হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে মাছের ডিম দিয়ে তেলাকুচে শাকের রেসিপি। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। চলুন রেসিপিটা শুরু করা যাক। মাছ ভাজা তেল রয়েছে, দিয়ে দেবো কড়াতে। ডিমটাকে কিন্তু নুন হলুদে মেখে দিইনি, এভাবে দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক চামচের মতো তেল দিয়েছি, দেবো রাঁধুনি ফোড়নে। এখানে বিনা সারের একদম তেলাকুচে শাক, কি সুন্দর দেখুন, কচি কচি, একদম কচি কচি ডোগা। শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছি। ঝোলটা ফুটে গেছে, শাকটা দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছের ডিম দিয়ে তেলাকুচে শাকের রেসিপি, সবুজ সবুজ রেসিপি বন্ধুরা, একদম একদম সবুজ সবুজ রেসিপি, হলুদ হলুদ ডিম। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে? আবারও বলছি, কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন রেসিপিটি, আপনারাও বানিয়ে খান আর বন্ধুদের সঙ্গেও দেখার সুযোগ করে দিন। আর আমার এই ঘরোয়া রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা ঘরে বানিয়ে খেতে থাকুন আর আমার রেসিপি দেখতে থাকুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে থাকুন আর বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। এরমই সুন্দর সুন্দর রেসিপিটি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।